নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আবারও আজকে আমি একটা গ্রাম বাংলার দারুণ রান্না নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পুকুরের জ্যান্ত দেশি কাঁকড়া আর কচু দিয়ে পাকা তেঁতুলের টক। এটা মেদিনীপুরের একটা বিখ্যাত রান্না। গরম গরম ভাতের সঙ্গে বা ভাতের শেষ পাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রান্নাটা একটু টক মিষ্টি হয়, খেতে কিন্তু খুবই ভালো হয়। এই রান্নাটা করার জন্য আমি এখানে কয়েকটা দেশি জ্যান্ত কাঁকড়া নিয়েছি। এই কাঁকড়াগুলো খালে, বিলে বা পুকুরেই পাওয়া যায়। এগুলো নদীর কাঁকড়া নয়, এগুলো মিষ্টি জলের কাঁকড়া, খেতে কিন্তু অসাধারণ হয়। আমি কাঁকড়াগুলো খুব ভালো করে ছাড়িয়ে নেব। কাঁকড়াগুলো এক একটা করে খুব ভালো করে দাঁড়গুলো ভেঙে নেব আর ছোট দাঁড়গুলো ভেঙে একদম ফেলে দেব। এগুলো পুকুরের মধ্যে থাকে, গায়ে প্রচুর শ্যাওলা থাকে, তাই এগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এইভাবে আমি এক একটা করে সবগুলো কাঁকড়া খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। সবগুলো কাঁকড়া আমার ভাঙা হয়ে গেছে। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে কাঁকড়াগুলো আমি ছাড়িয়ে নেব। কাঁকড়া তো কম বেশি সবাই ছাড়াতে জানেন, তাই খুব ভালো করে ছাড়িয়ে আবারও একবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর আমি এখানে কয়েকটা কচু আমি গোল গোল করে মোটা মোটা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই টকের মধ্যে কচু বা মিষ্টি কুমড়ো দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি আজকে কচু দিয়ে বানাবো, তাই কচুগুলো কেটে নিয়েছি। আর বেশ খানিকটা পাকা তেঁতুল খুব ভালো করে ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, চটকে এর কাতটা খুব ভালো করে বের করে নেব। এদিকে সবজি কাটা হয়ে গেছে, তেঁতুল থেকে কাতও বের করে নিয়েছি। আগে থেকে যে কাঁকড়াগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম ওগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেব। তারপর উনুনের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। টক করার জন্য সাধারণত বেশি তেল লাগে না, অল্প একটু তেল দিলেই হয়। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিয়ে আগে থেকে লবণ হলুদ মাখানো কাঁকড়াগুলো দিয়ে এক মিনিটের মতো ভেজে নেব। কাঁকড়াগুলো বেশি ভাজবো না, একদম হালকা করে ভেজে নেব। কাঁকড়াগুলো এক মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে কেটে রাখা কচুগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটা দিয়ে এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর কাঁকড়া থেকে যে ঘিটা বা তেলটা বের করে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দেব। এই ঘিটা দিলে টকের স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। তারপর এর মধ্যে দিয়ে খুব ভালো করে দু থেকে তিন মিনিট সব কিছু ভেজে নিতে হবে। সব কিছু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর যে তেঁতুলের থেকে কাতরা বের করে রেখেছিলাম ওই কাতরা এর মধ্যে দিয়ে দেব। আরও বেশ খানিকটা জল দিয়ে দেব। পাকা তেঁতুলের টক যত বেশি ফোটাবেন এর টেস্ট কিন্তু ততই ভালো হবে। বেশ খানিকটা জল দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একদম হাই হিটে খুব ভালো করে ফুটিয়ে নেব।
পাঁচ থেকে ছ মিনিট ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, ঝোলটা অনেকটাই কমে এসেছে। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন চিনিটা সেই অনুযায়ী দিয়ে দেবেন। এই টকটা মিষ্টি মিষ্টি খেতে কিন্তু ভালো লাগে। আপনারা যদি চিনি না দিতে চান তাহলে এমনি এটা বানিয়ে নিতে পারেন। তারপর চিনি দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। চিনিটা দিয়ে চার থেকে পাঁচ মিনিট আবারও খুব ভালোভাবে টকটা ফুটিয়ে নিয়েছি। ঝোলটা অনেকটাই কমে এসেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এরপর টকটা নামিয়ে নেব। নামিয়ে গরম গরম পরিবেশন করুন দেশি কাঁকড়া আর কচু দিয়ে পাকা তেঁতুলের টক। এটা আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।